প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, যদি মালিক না পান, যদি কোনো কিছু না পান, কাউকে না পান, আপনারা একজন ভালো উকিল ধরেন, উকিল ধরে আপনারা তার করুন, এক বছরের আতেজা অকুপাসনে পেয়ে যাবেন, আতেজা অকুপাসনে পেয়ে যাবেন। বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ যারা সৌজন্য পান নাই সরাসরি তার করে ফেলুন। আর যারা আজিল পেয়েছেন, আজিলটা আজিলের জায়গায় রাখুন, তার করে ফেলুন, রিকোর্স করুন, অবশ্যই অব্লিগাটরি আপনাদেরকে সৌজন্য দিতে পারেন। আর যারা আমাদের এই উইজির মাধ্যমে করতেন চান, আমরা পনেরো তারিখে পুরো ইটালিতে আমাদের ব্রাঞ্চের লিস্ট আমরা দিয়ে দেব ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে দেবেন, কোনো টাকা প্রয়োজন পড়বে না এই মুহূর্তে। আপনারা জিতার পর আমাদের পেমেন্টটা আমরা নিয়ে নেব ব্যাংক টু ব্যাংক ইবা সহ। এখন কোনো কিছু প্রয়োজন নেই, না জিতলে, যদি না জিতলে কোনো কিছু পেমেন্ট করার প্রয়োজন নেই, সম্পূর্ণ ফ্রি এই মুহূর্তে। আপনারা জেতার পরে আমরা আপনাদের কাছ থেকে পয়সা নিব। খেয়াল রাখবেন, যারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে চান, নুলস্তার কপি, ভিসার copy, passport copy, telephone number, email সহ এবং আপনাদের পুরো হিস্টোরি সহ আমাদের এখানে চলে আসবেন, কারণ এই হিস্টোরির উপর আপনার বেসিস করে আপনার সৌজন্য পাবেন। খেয়াল রাখবেন, এক বছরের সৌজন্য আতেজা অকুপাসিয়ন অবশ্যই পাবেন, গ্যারেন্টি সহকারে পাবেন। আইন অবশ্য আছে, আইনের ব্যাখ্যা আমি দেব না, আইনের ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। আইন অবশ্য আছে, আইন অনুযায়ী আপনারা অবশ্যই সৌজন্য পাবেন। যে সাড়ে তিন মাসের আমার এক্সপিরিয়েন্স থেকে এটাই হয়েছে, কারণ সবার ফাইল আমরা নিতে পারবো না। আমি একদিন না পড়ে গেছি, আমি অসুস্থ হয়ে গেছি, আমার পক্ষে সম্ভব হবে না। যারা আমাদের মাধ্যমে বা আমার মাধ্যমে বা আমার সংস্থার মাধ্যমে সরাসরি ভেনিসে আসতে হবে। আর পনেরো তারিখের পর আমরা সারা ইটালিতে আমাদের যে ব্রাঞ্চগুলো আছে, যারা কালেক্ট করবে, আমরা আমাদের ব্রাঞ্চের অ্যাড্রেস সহ সবকিছু আমরা দিয়ে দিব। প্রতিটা শহরে আমাদের উজি এবং পাত্রতেনা রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা, কারণ আপনাদের কোনো ভয় নেই, এই কারণে আমরা কোনো পয়সা নেব না এই মুহূর্তে। জিতার পর, জিতার পর আর যদি না জিতেন কিছু দেওয়া লাগবে না, ওটা সম্পূর্ণ ফ্রি ইনশাআল্লাহ। সবাই শুভকামনা রেখে আল্লাহ হাফেজ।